হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি অবস্থা আপনার ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নম্বর হচ্ছে 01754013962।
ভাই আছে তো অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই।
কালেকশনের কথা কি বলবো ভাই, আজকে লাইভেই ইয়াটা থাকেন। এই যে আমার এখানে একটা পাখি আছে ভাই, দেখেন কিসের পাখি
আচ্ছা পাখি আছে, কি পাখি ভাই? একটু দেখাই দর্শক, কি দেখায় আমি নিজেও জানি না ভাই। ও ছুটে যাবো নি ভাই?
ভাই, এটি খুব উড়ে আর অনেক শক্তি ভাই,
এই উড়ে দেখি আয়। আরে বাপ রে বাপ, বাবা রে বাবা, বাবা রে, কি পাখি ভাই?
কিসের ভাই?
ময়ূর পাখি নাকি ভাই?
হ্যাঁ ভাই, ময়ূরের মতোই দেখছেন,
হ্যাঁ, কি এগুলো?
দেখছেন একেবারে টকটকা লাল গিয়ার। এই যে হ্যাঁ ভাই, এই যে দুইটা শিং আছে দেখছেন, হ্যাঁ দেখছেন, মানে দেখালাম।
এটা কি সেল করবেন ভাই? এটা কি মানুষ পালে ভাই? আচ্ছা
আর এগুলো অনেক উড়ে ভাই, এগুলো অনেক উড়ে, ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা। আর আচ্ছা কবুতরের দামগুলো কেমন থাকবে ভাই?
কবুতরের দাম থাকবে রিজনেবল। আর আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ওকে, তাহলে আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই?
হ্যাঁ ভাই চলেন ভিডিও।
সো দর্শক, এখানে আছে একটা বোনডি কবুতর। আমরা কবুতরগুলো একটু ধরেও দেখাবো, আগে একটু ডাকগুলো দেখাচ্ছি।
ডিম থেকে উঠাই নিয়ে আসছি ভাইয়া, হ্যাঁ
মাশাআল্লাহ কালারটা একদম ওভারলাইট মাশাআল্লাহ, আল্লাহর মধ্যে। এটা মাদি না ভাই?
একেবারে ওভার। হ্যাঁ হ্যাঁ মানে
এটা মাদি, এটা নর। ভাই একটু কালারটা কি ধরে দেখাবেন না এমনি দেখাবো ভাই?
ও ভাই, আমি আসলে দইরা দেখাইলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হতো।
সো দর্শক একটু কবুতরটা ধরে দেখাচ্ছি আমরা মাশাআল্লাহ। দেখেন কালারটা অনেক সুন্দর, লেজ পাকা একদম দুটোই, কালারটা অনেক কিউট মাশাআল্লাহ।
দেখছেন
এই যে ফুল ক্লিয়ার না?
একেবারে ফুল ক্লিয়ার, ঠিক আছে দেখছেন।
ওকে ভাই, খাঁচা ছেড়ে দেন ভাই। এটা নরটা না?
এটা নটটা মাদি সেম।
আচ্ছা ভাই, এই পেয়ারটার প্রাইস কেমন থাকবে আজকে ভাই?
হ্যাঁ এটা ভাই 6500 টাকা।
6500 কি আলোচনা না ফিক্সড?
না ভাই এটা ফিক্সড।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে একদম 6500 টাকা। ভাই যারা এইসব কবুতর চিনেন জানেন তারাই নেবেন। বাংলাদেশ জি ভাই,
ডিম থেকে উঠাই নিয়ে আসছি, ভিডিও দেখবেন, আমার কাছে ডিম সহ প্রমাণ আছে, ঠিক আছে, খামার থেকে নিয়ে আসছি।
চাইলে ভিডিও দেখানো যাবে নাকি ভাই?
হ্যাঁ দেখানো যাবে অবশ্যই।
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া রেসার কবুতর। ভাই আসলে একজোড়া কবুতর ভাই মনের মতো না হলে কিছুই ভালো লাগে না, কেননা কবুতরটা এমন একটা কবুতর আল্লাহর মতো 100 জনের থেকে 99 জনে পছন্দ করবে, হয়তো একজনে পছন্দ নাও করতে পারবে।
99 জনে পছন্দ করবে শ্যাডো তোমার, এগুলো তো পাই না ভাই।
ভাই এই পেয়ারটার কি অবস্থা ভাই?
ভাই এটা 8500 টাকা ফিক্সড ভাই, আমি যা বলবো এটা ফিক্সড, এটা চাওয়া দাম না
8500 কি চাওয়া না ফিক্সড? সো দর্শক এই পেয়ারটা ফিক্সড দাম, একটু ধরে দেখাই আমরা কালারটা নাকি ভাই?
ভাই। অবশ্যই
আগে মাদিরা দেখাবো ইনশাআল্লাহ। দর্শক কবুতরের কালারটা একদম 100 100 কোয়ালিটি আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন।
এই যে ডিমের উপরে আছে, ঠিক আছে, ধরতে পারি না ভাই, অনেক বড়, ঠিক আছে দেখছেন,
আচ্ছা এই যে দেখেন কালারটা মাশাআল্লাহ, একটু সামনে দেখাবো কালারটা মাশাআল্লাহ, দেখেন একদম অরিজিনাল কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ অরিজিনাল কোয়ালিটি। হ্যাঁ
আচ্ছা এটা মাদি দেখাইলাম।
যারা শ্যাডোমা খুঁজতেছেন, শ্যাডোমা বেবিও কিন্তু শিমুল ভাই 5000 6000 বেচা যায় বেবি।
আচ্ছা জি ভাই, আমাদের ভাই বারাদারে বিক্রি করে নাকি ভাই?
হ্যাঁ আমাদের, হ্যাঁ অবশ্যই 5000 6000 টাকা আমরা কিনি ভাই, 4000 5000 হইলে মাত্র 8500 টাকা।
আচ্ছা তাহলে আজকে এই রানিং পেয়ারটা একদম টপ কোয়ালিটির ভাই, একদম কত?
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
8500 টাকা ভাই। একটু লারা দিয়ে দেন ভাই, কবুতর একটু লারা দেন।
এই ভাই
দর্শক একটু সময় নিয়ে দেখাচ্ছি মাশাআল্লাহ। দেখেন যারা চিনবেন জানবেন ভাই তারাই কালেকশন একদম র কোয়ালিটি আল্লাহর মধ্যে, নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে। ফিরোজ ভাই এটা কি ভাই?
ভাই ভাই অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হুমা, দেখেন কোয়ালিটি
ইন্দোনেশিয়ান জায়ান্ট হোমা ভাই, মাশাআল্লাহ দুটোটা সেম কালার ভাই।
সেম কালার সেম কোয়ালিটি, এগুলো বাচ্চা থেকে উঠে নিয়ে আসছি ভাই।
জি ভাই। আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামির অপশন নেই, একদম 3500 টাকা।
শুধুমাত্র 3500 টাকা ভাই।
মাত্র 3500 টাকা হলে জায়ান্ট হুমাগুলা।
নরকোন্ডা মাদি কোনটা ভাইয়া?
এই যে ভাই এটা হচ্ছে নর, ঠিক পিছনেরটা, সামনেরটা হচ্ছে মাদি।
একদম কত ভাই?
একদম 3500 টাকা ভাই,
সো দর্শক আজকে যদি কোনো ভাই ভাইদের এই পেয়ার একদম সেম কালার সেম চোখ, কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ নাই, দুইটার ভাই দুইটা চিপ দেওয়া আছে, যদি কোনো ভাই ভাইদের এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা নাকি ভাই?
3500 টাকা রাইট, রানিং পেয়ার।
পুরো রানিং পেয়ার একদম ডিমে তুলে আনছেন না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে আরেক জোড়া বোনডি নেট কবুতর। আজকে একদম সবগুলো টপ কোয়ালিটির কবুতর থাকবে ভিডিওতে ইনশাআল্লাহ।
ভাই টপ ক্লাস সোজা হিসাব।
ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন, কেননা আজকে এত পরিমাণ কোয়ালিটিফুল কবুতর আছে আল্লাহর মধ্যে।
হ্যাঁ একই খামারের কবুতরগুলো
দেখেন এই যে নরের ডাক, মাদের মুস্তি, একদম ফুল ব্রিডিং আছে আল্লাহর মধ্যে। দেখেন নর দেখেন একদম সেম কালার সেম কোয়ালিটি, একদম বুট নাই বললে চলে নাকি ভাই?
এক দেখাই দিতেছি ভাই।
মাশাআল্লাহ একটু কবুতরটা ধরে দেখে আমরা আগে মাদিরা দেখবো, আগে মাদির ঠোঁটটা দেখাবো, তারপর মাদির কালারটা দেখবো। দেখেন দর্শক একদম ঠোঁটটা নাই বললে চলে। এই যে দেখেন নর পুরা মানে সব ভয়ঙ্কর লেভেল নাকি ভাই?
আছে ভয়ঙ্কর লেভেলের, দেখছেন কোয়ালিটি ভাই, এই যে কালার দেখছেন,
আচ্ছা একটু কবুতরের কালারটা একটু দেখাই দেন ভাই, কালারটা। দর্শক কালারটা একটু দেখাই আমরা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর মধ্যে।
ঠিক আছে।
জি ভাই
হ্যাঁ এটা থাকবে 4500 টাকা, একদম 4500 টাকা।
একদম 4500 টাকা। এগুলো রিং এর নাকি ভাই এগুলো?
হ্যাঁ ভাই রিং এর মানে বিডি রিং ভাই, ইম্পর্টেন্ট না।
আচ্ছা দর্শক এগুলা কবুতরগুলো তো মূলত বাইরের, এটা তো বাংলাদেশের কবুতর না।
হ্যাঁ বাংলাদেশে কবুতর না রে।
তাহলে একদম কত টাকা এই পেয়ারটা ভাই?
4500 টাকা।
ভিতরে দেন। তো দর্শক দেখেন একটু সমন্বয় কবুতরের দেখাচ্ছি, ডাকটা দেখেন মাশাআল্লাহ, কবুতর সাইজটা দেখেন, এটা নর আর পিছনেরটা মাদি। যে মাদির একটু দেখাই, এই যে মাদি।
মাদি, মাদি বললাম না ডিমের থেকে নিয়ে আসছি, এটা মাদি 4500, একদম 4500।
আচ্ছা একদম কত ভাই? একদম 4500, কোনো কথাবার্তা চলবে না নাকি?
ভাই কোনো কথা চলবে না আজকে, এমনি লেট হয়ে গেছে, ভিডিও খুব শর্টে করতেছি ভাই, শর্ট হইতো ভাই।
ওকে ঠিক। জি কি ভাই শর্টে করতেছেন ভাই? আচ্ছা
অলরেডি 11:30 বাজে,
এখন 11:30 বাজে।
এই যে আমাদের মাঝে আজকে আসলে আজকে অনেক রাত হয়ে গেছে, তার জন্য সিয়াম ভাই আমার হেল্প করতেছে, সিয়াম ভাইয়ের সাথে আইছি।
হ্যাঁ বাইক দিয়ে নিয়ে আসছে,
অলরেডি 11:30 বাজে, 11:30।
হ্যাঁ তাহলে ভাই এই পেয়ারটা কত ভাই একদম দিয়ে দিচ্ছেন না ভাই?
একদম 4500 টাকা। হ্যাঁ দিয়ে দিছি ভাই।
মাশাআল্লাহ একদম টপ 10 কবুতরগুলো দর্শক দেখেন আলাদা কবুতর কালার কোয়ালিটি একদম শেপ আল্লাহর রহমতে। সো দর্শক অরিজিনাল টপ ব্লাডের রেড লাহোরি কবুতর, রেড মানে টপ ব্লাডের লাহোরি কবুতর কিন্তু এখন অনলাইনে দেখা যায় না বলে চলে।
টয়লা ওরি ভাই দইরা রাখতে পারি না, আপনি তখন ধরতে এত বড় সাইজ দেখছেন আপনি?
আমাদের কিছু ভাই ব্রাদার আছে আবার চিরুনি মিরুনি চিরুনি মিরুনি মাইরে এমন টপ বানায়, আবার কয়েকদিন পরে এমন পশম ওঠে নাকি ভাই?
হ্যাঁ বলার বাইরে
আসলে এগুলা ভাই এগুলা নিয়ে বলার মানে দরকার, কেননা এগুলার কারণে ব্যবসা ভাই নষ্ট হয়ে যেতেছে, বুঝছেন ভাই?
নষ্ট হয়ে যেতেছে হ্যাঁ
জেনুইন আল্লাহর মধ্যে যা আছে ভাই তা এখানে আছে, কোনো ইয়া নাই।
তাই একেবারে কমপ্লিটলি 3500 টাকা, কোনো দামাদামির অপশন নেই।
এই পেয়ারটা আছে কত রাখবেন ভাই? একদম 3500। দর্শক এই রেড লাহোরি কবুতরের যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3500 টাকা।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দাম ভাইয়া।
মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর, আসলে সাইজটা অনেক সুন্দর, এমনকি কালারটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
দইরা রাখতে পারতাছি না দুইটা কবুতর দুই হাতে, বুঝছেন বিষয়টা?
জি ভাই একদম কত ভাই?
একদম 3500 টাকা ভাই,
অনলি মাত্র 3500 টাকা। যদি কোনো ভাই ব্রাদার আজকের এই পেয়ারটা নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন, ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি কোনো ভাই খামারের লফটের আশেপাশে থাকেন আপনারা আসবেন, দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ নিতে হবে।
দেখে আবার নিয়ে যাবেন, সমস্যা নেই।
দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখেন কালারটা একদম ওভারলাইট কালার আল্লাহর মধ্যে। সো দর্শক এখানে আছে একজোড়া বারহোমা কবুতর বেবি, একটু হাতে নিয়ে একটু সময় নিয়ে দেখাবো ভাই। এরকম কোয়ালিটির কবুতরগুলো এখন অনলাইনে পাওয়া যায় না, কেননা একদম টকটকা লাল করে মাশাআল্লাহ, একদম মানে 3-4 পট্টির কবুতর যেরকম লাগতেছে আল্লাহর মধ্যে।
পুরা স্ট্রবেরি, ঠিক আছে? হ্যাঁ, একেবারে ছোট ঠোঁট আর জিরো বরের বাচ্চা ভাই, এগুলা জিরো বরের বাচ্চা ভাই।
শুধু জিরো পরের বাচ্চা ভাই, কেমনে কি ভাই আজকে এই পেয়ারটা ভাই?
এই অবস্থা। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামির অপশন নেই, একদম 2000 টাকা, একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা। এই যে ইয়ে পশমে লাগে গেছে না?
এই যে ইয়াতে লেগে জায়গা, হ্যাঁ
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2000 টাকা। না ভাই একটু লাড়া দেন তো এই কবুতরটা, দেখেন মাশাআল্লাহ একদম টকটক একদম নরমাল একদম সেম কোয়ালিটি আল্লাহর মধ্যে দেখেন।
এই যে হ্যাঁ, জিরো বরের বেবি ভাই, তো বড় কি হইব বুঝেন, একদম 2000 টাকা ভাই।
একদম কত ভাই?
এই যে দেখেন,
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 2000 টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, একটু জুম করে দেখা দিই, একদম টকটকা লাল গিয়ে নর্মাল একদম সেম কোয়ালিটি আল্লাহর রহমতে। সো দর্শক অনেকে রেস করা রেসার কবুতরের বেবি কিনতে চান, সো যারা
এই যে ভাই, এই যে এটা হচ্ছে আপনার কিটেল ব্লাডের এক জোড়া বেবি, ঠিক আছে?
কিটেল ব্লাড না?
হ্যাঁ, কিটেল ব্লাডের বেবি, ঠিক আছে?
আচ্ছা দর্শক আমরা বেবিগুলো দেখাচ্ছি, মানে যারা মূলত রেসার নিয়ে কাজ করেন,
হ্যাঁ, তো এক জোড়া বেবির দামে আমি আজকে দুই জোড়া দিব, ঠিক আছে?
মানে এক জোড়ার দামে দুই জোড়া।
দুই জোড়া মাত্র এই প্যাকেজটা, ঠিক আছে?
আচ্ছা তারপর দেখি।
আমি তো জানেন 3500 4000-এর নিচে বেবি বিক্রি করি না।
জি ভাই, জি ভাই, জি
আজকের প্যাকেজটা থাকবো মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, একেবারে রিজনেবল প্রাইস ভাই।
শুধুমাত্র 2500 টাকা। এত কম দামে ভাই কেমনে কি?
আজকে তো কি কমু, ঘরে তো আইসা দেখছেন কি পরিমাণ কবুতর, আল্লাহর রহমতে সবসময় এখন গর্ভবতী কবুতর রাখার চেষ্টা করি ভাই, বেড়াদারের জন্য রাখি, ঠিক আছে?
আচ্ছা জি ভাই,
তো ইনশাল্লাহ যার পছন্দ হবে নিয়ে যাবেন, আমি ফ্লাইং এর গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
মাত্র এগুলো বাবা মা কতগুলো রেস করে ভাই?
বাবা মা এই দুইটার বাবা মা, ঠিক আছে?
জি আচ্ছা
এটার মা রেস করছে 300 কিলো, আর এটা করছে বাবা করছে আপনার 285 কিলো রেস করছে, মাত্র 2500 টাকা দুই পেয়ার।
আচ্ছা, তাহলে মাত্র কত? 2500 টাকা। দুই পেয়ার আরো যায় নাকি বাইরে?
হ্যাঁ, আজকে পাইথন ব্লাড লাইনের এক জোড়া কবুতর আছে, ঠিক আছে?
চারটার পায়ে ট্যাগ আছে না ভাই? আচ্ছা তো দর্শক আমরা ওইগুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
আমি দেখাচ্ছি,
এই প্যাকেজটা যদি কোনো ব্যবহার দেন অনলি মাত্র 2500 টাকা। ভাই এই কোয়ালিটির বাচ্চা এত কম দামে ইম্পসিবল, যাদের লাগবে তার
এই যে এখানে আছে পাইথন ব্লাড লাইনের এক জোড়া পাইপ কবুতর, দেখতেছেন?
বেবি বেবি, ও মাই গড এত সুন্দর বেবিগুলো ভাই, চিচি করে না?
হ্যাঁ বেবি, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ চিচি করে আমি এগুলাকে রিমুভ করে দিই, আপনি দেখেন
সো দর্শক এইগুলা চিচি করতেছে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর বাচ্চাগুলো দেখলে বোঝা যায় যে মানে এগুলার অবস্থাটা কি হবে বড় হলে আল্লাহর রহমতে।
কোয়ালিটিটা।
দেখেন
আপনি এটা আমি দাঁড়ানো দেখাইতেছি, হয়তো এখানে দাঁড়াইতে পারতেছে না, এই যে এমন দেখেন, ঠিক আছে? এই যে একেবারে জিরো পরে দেখছেন কোয়ালিটি এগুলার, ঠিক আছে?
বাচ্চাগুলো একদম জিরো পড়ে না, চিচি করতেছে না। সো দর্শক দেখেন বাচ্চাগুলো একদম বাপ কাপ একটা সিপাইকা ঘোড়া নাকি ভাই?
হ্যাঁ, কোনো দামাদামির অপশন নেই, একদম 3500 টাকা, একদম 3500 টাকা।
একদম 3500।
তাও আমি কমে দিতেছি, ঠিক আছে?
জি সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 3500 টাকা।
রিকোয়েস্ট করে এই বাচ্চাগুলো আনছি আমি,
যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা কোন ব্লাডের ভাই?
Python blood line.
Python blood লাইনের না?
হ্যাঁ হ্যাঁ, পাইথন ব্লাড লাইন।
মাশাআল্লাহ দেখেন দর্শক একটা বাচ্চা একটু হাতে লন তো ভাই।
একটা আমি দুইটাই
এই বাচ্চাটা একটু দেখাই দিই দর্শক, দেখেন মাশাআল্লাহ এই বয়সে আল্লাহর মধ্যে কত সুন্দর।
এই যে ব্লুবার পাইপ, ঠিক আছে, এই যে ট্যাগ আছে, মানে খুমায় দেখলে শান্তি ভাই।
জি ভাই,
এক একটা বাচ্চা তার কাছ থেকে আনতে গেলে এক একটা বাচ্চা লাগবে 5000 টাকা পিস ভাই।
আর আজকে আপনি জোড়া দিলেন কত?
আমি হ্যাঁ জোড়া দিয়ে দিলাম ভাই আমি মাত্র 3500 টাকা, 5000 টাকা পিস লাগবো যদি এক এক পিস বাচ্চা আনে ওর কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, খাঁচায় দিয়ে দেন। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন অনলি মাত্র 3500 টাকা নাকি ভাই?
হ্যাঁ ভাই,
যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, অনেকদিন পরে পাইলাম হরিং এর কলজা।
ডাবল ক্যাস্টেড, ডাবল ক্যাস্টেড লাল গিয়ার, ঠিক আছে।
হ্যাঁ ডাবল। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই।
গিয়ারটা চলে গেছে কিন্তু এটা রোদ্রে ফলাইলে গিয়ার চলে আসবে, এই যে দেখতেছেন।
আচ্ছা কবুতরের নামটা একটু করে দেন না ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে নাসেল ট্রাম্প।
নাসেল ট্রাম না, জাতির ক্রাশ।
হ্যাঁ, জাতির ক্লাস দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন
ওকে দর্শক মাশাআল্লাহ কবুতর দাঁড়ানো গেটআপ দেখেন, একদম অরিজিনাল কোয়ালিটি নাকি ভাই?
ভাই, র কোয়ালিটি যেটাকে বলে, ঠিক আছে, চাইনিজ নাসেল ট্রাম্প।
আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। ভাই এটা কেমনে কি ভাই? এটা
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় 8500 টাকা, একদম 8500 টাকা।
একদম 8500 টাকা। এটা নর না মাদি ভাই?
এটা ভাই নর কবুতর ভাইয়া।
সো দর্শক এটা একটা নর কবুতর, দাম পড়বে একদম 8500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। কবুতর পায়ে একটা রিং দেওয়া আছে এবং কি দেখতে পাচ্ছেন ডাবল ইয়ার না ভাই?
ডাবল ইয়ার না ভাইয়া, এটা বাংলাদেশি রিং।
একটু ঘুরে দেন। আরে না ডাবল কি জানি কয় মাথায়, এটা ডাবল ক্যাস্টেড নাকি?
হ্যাঁ ভাই, আমি আপনার ডাবল ক্যাস্টেড। হ্যাঁ, এটা রিং হচ্ছে আপনার খামারি রিং, ঠিক আছে। এই খামারি রিং 2021-এ রিং পরানো আছে, রিং বাচ্চা ইনশাল্লাহ 100 100 গ্যারান্টি আছে, একদম 8500 টাকা।
আচ্ছা আচ্ছা, দামটা কত একদম ভাই? ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওয়ান সাইড হোয়াইট আছে একটা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে নটটা হচ্ছে ওয়ান সাইড হোয়াইট, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এই যে নর সাল্লাম, এই যে মাদি সাল্লাম।
আর এই যে মাদি তো দেখতেই পাচ্ছেন রেড শ্যাডেল, ঠিক আছে। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, একেবারে অস্থির কোয়ালিটি, ঠিক আছে ভাই।
জি ভাই একদম অস্থির কোয়ালিটি আল্লাহর মধ্যে। কেমনি কি ভাই পেয়ারটা ভাই?
এটা কোনো দামাদামি নেই, একদম 5000 টাকা, একদম 5000 টাকা।
একদম 5000। সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 5000 ভাই।
ফিলগুলো একটু জুম করে দেখাই দেন শিমুল ভাই, ঠিক আছে।
এই যে ফিলগুলো দেখেন মাশাআল্লাহ,
খালি ফিল ব্যাগ হইলেই চলতো না, ঠিক আছে, ফিল দেখতে হইব, ফিল ক্লিয়ার আছে কিনা।
আড়াই পেস না ভাই?
আড়াই পেস, একদম 5000 টাকা।
একদম কত ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতর ডেলিভারি দেবে।
নর্মালি দাম আছে 6-7 হাজার টাকা স্যাডেলটা, আর এটা তো একটা এক side one side white, ঠিক আছে, মাত্র 5000 টাকা।
জি one side white, মাত্র কত ভাই দিয়ে দিয়েছেন ভাই?
চমৎকার ফিল, হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবো ইনশাল্লাহ।
জি গ্যারান্টি থাকবো না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি, যাদের লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ আজকের এই পেয়ারটা কালেকশন করতে পারে। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। ভাই কি কবুতর ভাই?
ডার্কিস্ট বুদাপেস্ট ভাই, কোয়ালিটিটা একটু দেখেন, অবস্থা পরে করি, ঠিক আছে ভাই।
কি অবস্থা বলেন তো এই পেয়ারটার ভাই? পুরা বাইরে তো আমার মানে কি বলবো একদম মানে আউলা বাতাসে লুঙ্গি আকাশে ভাই, একদম কড়া একটা ফেল।
আগে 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 কোয়ালিটি দেখান, ঠিক আছে।
জি ভাই জি
দাম থাকবে, কোনো দামাদামির অপশন নাই, ঠিক আছে।
জি আচ্ছা জি ভাই মাত্র 8000 টাকা।
14-15 হাজার টাকা দাম দিব না, এটার দাম থাকবে একবারে রিজনেবল 8000, 8000 টাকা।
এটা কি টানা পায় তার নকুরবে তারা নাকি ভাই এটা?
ভাই দেখেন আপনি কোয়ালিটি তো ওই যে বিখ্যাত তোমার নাম কি ফলে পরিচয়,
সো দর্শক যারা কবুতর চিনেন জানেন আপনারা অবশ্যই ইনশাআল্লাহ বুঝতে পারতেছেন এটার কোয়ালিটি কি মাশাআল্লাহ। দামটা কত একদম ভাই?
একদম 8000 টাকা।
কবুতরের নামটা কি ভাই?
ডার্কিস্ট, এটা ভাই রানিং কবুতর, রানিং কবুতর ভাই, এগুলা মানে ডুইবা থাকে।
আচ্ছা কবুতর কয় পরের ভাই এটা জানা আছে না? পুরো রানিং কবুতর না?
এর আগে কয়েক পিস বিক্রি করছিলাম, ঠিক আছে।
জি ভাই
সম্পূর্ণ আকাশে থাকবো ভাই, দিন রাত খালি উড়বো আর উড়বই, উড়বো আর উড়বই।
উর্বর উর্বর না ভাই?
হ্যাঁ, 8000 টাকা ভাইয়া ইনশাল্লাহ।
তাহলে একদম দামটা কত ভাই? 8000 দিয়ে দেবেন না? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে, দাম পড়বে একদম 8000 টাকা নাকি ভাই?
8000।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের।
দর্শক দেখেন এটা কোয়ালিটি দেখেন দাঁড়ানো মাশাআল্লাহ, একদম 100 100 কোয়ালিটি আল্লাহর মধ্যে। তো দর্শক 100 100 কোয়ালিটি এক জোড়া অনেকদিন পরে পেয়ে গেলাম আমরা ইন্দোনেশিয়ান।
দেখেন কোয়ালিটিটা, গলার হাইটটা দেখেন
একটু ধরেন ধরেন ভাই, একটু ধরে দেন ভাই, বিউটি কবুতর, আমরা একটু ধরে দেখাবো কবুতরটা।
ভাই, দুইটা দাম ধরন যায়, গলার হাইটটা দেখেন ভাই, আয় হায়
ভাই ভাই ধরে দেন না ভাই, না ভাই পাকটা ঠিক করে দেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরটা একটু হাতে লন ভাই আগে, একটু কবুতরটা আমরা দর্শকদের দেখাই দিই।
অনেক বড় সাইজের কবুতর ভাই।
দর্শক এই যে দেখেন শেপটা যদি একটু আমরা দেখাই দিই ভাই, একদম 100 100 কোয়ালিটি মাশাআল্লাহ।
মাদি নর মাদি দেন, দুইটাই কোয়ালিটি মাশাআল্লাহ, দুইটাই টাওয়ার ভাই।
হ্যাঁ দুটোটাই টাওয়ার নাকি ভাই? পুরা দর্শক RFL tower মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ, একদম কি বলবো মনে খাসার মাথায় মনে একটু পরে লাগিয়ে যাবো নাকি ভাই?
হ্যাঁ ভাই এমনই মনে করি, কোনো দামাদামি নেই, একদম 3500 টাকা, একদম 3500 টাকা।
আজকে এই পেয়ারটা যদি কোনো দর্শক নিতেছে ভাই, হ্যাঁ একদম 3500।
হ্যাঁ
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে ভাই, এগুলা তো কিনছে যেতে না বুঝবো নাকি ভাই লালটা,
ভাই, বহুত টাকা কেনা, বহুত টাকা
এগুলা ভাই আসলে একটা সময় তো 80,000, 1 লাখ, 1.5 লাখ নাকি ভাই?
অবশ্যই। আর দেখেন কোয়ালিটি দেন, কোয়ালিটির উপর ডিপেন্ড করবো দাম ভাই।
একদম কত রাখবেন আজকে ভাই এটা?
মানে গলা দেন একেবারে মনে করেন যে জিরাফ গলার কবুতর,
জি ভাই, তো আজকে কত হলে সেল করতেছেন ভাই?
মাত্র 3500 টাকা
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3500। ভাই যারা চিনবেন তারা নেবেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, একদম সেরা কোয়ালিটি আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একটা মাক্সি মুন্ডিয়া নর নামাদি ভাই।
ভাই। এটা নর
আচ্ছা নর কবুতর কি অবস্থা বলেন তো ভাই?
ভাই, অনেক ভালো, দেখেন ডাবল ইয়ারিং এর নটটা, ডাবল ইয়ারিং এর ভাই, 2021-এর ভাই।
হ্যাঁ ডাবলের রিং এর ভাই, ওরে ভাই রে ভাই কি অবস্থা বলেন তো এই নরটা কত হলে সেল করেন ভাই এটা?
এটা 8000 টাকা, 8000।
8000। সো দর্শক এটা থাকবে ডাবলের রিং এর 2021-এর রিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 2021-এর একদম 8000 টাকা।
একদম কত ভাই? সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 8000 টাকা। আমরা একটু হাড়াইটা চলাই ফিরে দেখাই দিই, একদম ফ্লোরটা আর সাইজটা কিন্তু অনেক বড়।
দেখেন কোয়ালিটি দেখেন, অনেক বড় সাইজ।
আসলে মোবাইলে কিন্তু বোঝা যায় না যে কবুতরের সাইজটা কত বড়। আপনি যদি পার্সোনাল
তারপরে ডিসপ্লে দেখাই দেন, এই যে দেখেন আরো
এই দেখেন একদম ফ্লোর টাচ অরিজিনাল 21-এর রিং এর ভাই। এইসব কবুতর ভাই মানুষে এখনো 15-20 হাজার টাকা সেল করেছে, এটা বাস্তব কথা।
সেল করে। হ্যাঁ
কিন্তু আজকে যদি কোনো ভাই ব্রাদার নেন শুধুমাত্র কত ভাই?
মাত্র 8000 টাকা,
ভাই একদম 100 100 কোয়ালিটি কবুতর যদি না হয় ভাই টাকাটা ভাই রিটার্ন নিয়ে যাবেন নাকি ভাই?
রিটার্ন নিয়ে যাবেন অবশ্যই
ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ, 50টা কবুতর দেখবেন একটা কবুতর এটার ভিতরে ইনশাআল্লাহ থাকবে নাকি ভাই? সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম কত ভাই?
অবশ্যই ইনশাল্লাহ।
একদম ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের।
একদম 8000 টাকা।
সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর। বাইরে ভাই এত চঞ্চল এই কবুতরগুলো দেখেন, পায়ের ফেদার গুলা দিয়া মনে হয় পুরো ঢাকা শহর ঝাড়ু দিলাম যাবো নাকি ভাই?
ঝাড়ু দিলাম যে। হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন কবুতরের কালার কোয়ালিটি এত সুন্দর মাশাআল্লাহ দিল আল্লাহর রহমতে। ভাই আজকের এই পেয়ারটা ওই পাশে নর এই পাশে মাদি,
ভাই, আজকে একেবারে পানির দামে থাকবে রানিং পেয়ার ভাই, ঠিক আছে।
এটা কি রানিং পেয়ার ভাই? আচ্ছা আচ্ছা কেমনি কি ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামির অপশন নেই, একদম 7500 টাকা, 7500 টাকা, ঠিক আছে ভাই।
জি জি একদম 7500 টাকা। সো দর্শক
এখনো কিন্তু 10,000 12,000 করে চলতেছে, তো হ্যাঁ
হ্যাঁ আমাদের আশেপাশে বিক্রি করে এগুলো আমরা দেখি ইনশাল্লাহ। যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম কত ভাই?
একদম 7500 টাকা।
একদম 7500 টাকা। দর্শক যাদের লাগবে তারাই নিবেন। নর মাদি আছে মাশাআল্লাহ দেখেন, এটা নর এটা মাদি, একদম রানিং একটা পেয়ার, একদম 7500 না ভাই?
আর এটা হচ্ছে মাদি, রাইট, রানিং পেয়ার। হ্যাঁ ডিম বাচ্চা স্টেম গ্যারান্টি আছে ভাই পেয়ারটা। হ্যাঁ 7500 টাকা
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। তো দর্শক এখানে আছে এক পেয়ার ইন্দোনেশিয়ান মোরাসেল কবুতর, হ্যাঁ মানে অরিজিনাল ডাবল রিং এর নাকি ভাই?
ভাই। কোয়ালিটিটা দেখছেন? না না ডাবল ইয়ারিং এর না, বাট হ্যাঁ, বিডি খামার আর কি, কোয়ালিটি দেন
মানে এটা বিড়ি খামার নাকি ভাই? দর্শক দেখেন ভাই কোয়ালিটি দেখেন, এরকম আসলে এরকম কোয়ালিটির কবুতর ভাই এখন নাই বললে চলে, কারণ ফেন্সি কবুতর তো নাই।
নাই বললে কি বিলুপ্ত ভাই, কম বেচছি কন এমন নাই।
হ্যাঁ
আর দেখেন কোয়ালিটি দেখেন, 4500, একদম 4500,
আচ্ছা কি অবস্থা ভাই বলেন তো ভাই? একদম 4500। সো দর্শক এই পেয়ারটা যদি আসে কোনো ভাই ব্রাদার নেন, দাম পড়বে একদম 4500 টাকা। যারা চিনবেন তারাই নিবেন।
তারাই নেবেন ভাই।
মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর, ওই পাশে নর এই পাশে মাদি, কোনো চোখে পানি নাই, কোনো অসুস্থ নাই।
মাত্র আজকে নিয়ে আসছি খামার থেকে ভাই, মাত্র 4500 টাকা।
মাত্র কত ভাই? মানে 4500 টাকা আজকে এই কবুতর নিতে পারো ভাই?
এই কবুতর নিতে পারবো ইনশাল্লাহ ভাই।
এত কম দামে দিয়ে দিবেন ভাই, কেমনি কি ভাই?
আজকে তো এগুলো তো এখন বর্তমানে পাওয়া যায় না, আকাশ ছোঁয়া দাম। তারপর আজকে রিজনেবল দেওয়ার চেষ্টা করতেছি।
জি
অনেকে কই ভাই এটা রিজনেবল কয়, ভাই যদি আপনার কাছে থাকে 3000 করে পেয়ার দিম, আমার কাছে বিক্রি করেন।
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পেয়ার বাচ্চা নাকি ভাই? এটা কি এর বাচ্চা ভাই?
হ্যাঁ ভাই, অ্যান্ড্রফ, অ্যান্ড্রফ, হ্যাঁ অ্যান্ড্রফ ভাই পাই না।
অ্যান্ড্রফ। অনেকদিন পরে অ্যান্ড্রফ কবুতরগুলো পাইলাম ভাই।
আর দেন একেবারে কোয়ালিটি, একটা লাল, হ্যাঁ এই এই যে,
আচ্ছা একটা হলুদ একটা লাল না ভাই? একটু চাপাই দেন ভাই। এই অ্যান্ড্রফ বাচ্চাগুলো যদি কোনো ছোট ভাই ব্রাদাররা নিয়ে পালতে চায়, নতুন যারা কবুতর পালে তারাও পালতে পারে।
হুম হুম, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, একদম কোনো দামাদামির অপশন নেই ভাই।
এই পেয়ারটা কত রাখবেন আজকে ভাই? শুধুমাত্র 1500 টাকা। এটা কি একদম ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে তারা, এটা নর্মালি কি বলা যায় এখন মনে হয় না
ভাই এখনো বলা যায় না ভাই, এই সুর আমি দিতে পারবো না, কারণ এগুলো এই যে দেখছেন বোঝা অনেক টাফ, হ্যাঁ অনেক টাফ বোঝা।
বাচ্চা কবুতর নাকি? শুধুমাত্র কত ভাই?
মাত্র 1500 টাকা, ঠিক আছে? নিজে নিজে খাইতে পারে ইনশাল্লাহ, সুস্থ সবল বাচ্চা, খালি নিবেন আর পালবেন, ঠিক আছে?
জি দুটোটাই চুইটাল আছে না ভাই?
দুটোটাই চুই চালবেন।
ও তো দর্শক এখানে আছে একজোড়া বার্মিংহাম রোলার নাকি ভাই? এটা কি রানিং ভাইয়া?
এক্স্যাক্টলি ভাই, কোয়ালিটি দেন না ভাই, নিউ অ্যাডাল্ট ভাইয়া, দেখছেন মানে মাশাআল্লাহ কোয়ালিটি দেন, দাঁড়ানো দেন ভাই, ঠিক আছে?
নিউ আইডল না, যেটা বেস্ট কবুতর, যেটা দশ মানে যে কিনবো তার বাসাতে প্রথম ডিম বাচ্চা করবো। আচ্ছা জি ভাই একদম জি ভাই।
একের মনে হইতেছে টেডি দাঁড়ায় রয়েছে, দেন স্ট্যান্ডিং ভাই, দেন কোয়ালিটি দেন, ঠিক আছে?
এগুলা কয় জোড়া আনছেন ভাই? এই দামাতে আপনি অনেক তো আনছেন নাকি ভাই? জি ভাই জি হ্যাঁ
20,000 25,000 না, আজকে যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 8,500 টাকা, একদম 8,500 টাকা, সদাই বিদায় ভাইয়া।
একদম 8500 টাকা দিয়ে দিবেন ভাই। আপনার ভাই বারাদার তো 12-13 হাজার টাকা বিক্রি করে ভাই।
ভাই এগুলো 15-20 হাজার টাকা আমি নিজেও বিক্রি করছি, ঠিক আছে ভাই?
হ্যাঁ অনেকে আবার বলবো শিমুল ভাই দালাল, ভাই দালাল না, বাজার যাচাই করেন নাকি ভাই?
অবশ্যই কারো কাছে থাকলে এরকম কোয়ালিটি আমার কাছে বিক্রি করেন ভাই, হাতে গোনা কয়েকজনের কাছে এই কালারটা আছে কিনা তাও সন্দেহ।
একদম কত ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
একদম 8,500 টাকা দিয়ে দিছি ভাই।
সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই কবুতরটা সেল হয়ে গেছিল যে কোনো একটা কারণে, কবুতরটা ডেলিভারি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
সো আজকে এই পেয়ারটা কত টাকা রাখবেন ভাই?
ভাই, এটা ডেলিভারি হয় নাই কি, প্রবাসী ভাই নিয়েছিল, ঠিক আছে, টাকার শর্ট ছিল, তো আমি বলছি ভাই সমস্যা নেই, নেক্সট টাইমে নিয়ে নিন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
উনি বলছে আমার 15 দিন আরও রাখতে, সো আমি বলছি ভাই সরি 15 দিন রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা
এটা যদি আজকে কোনো ভাই বন্ধু নিতে চায় 6,500 টাকা, একদম 6,500 টাকা।
একদম 6500 টাকা। সো দর্শক টকটকা লাল গিয়ে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, ওই পাশে হলো মাদি, এই পাশে হলো নর।
কোয়ালিটি হচ্ছে আপনি ডিপেন্ড করে রাশিয়ান গিরগিরিটা, ঠিক আছে?
রাশিয়ান গিরগিটি নাকি ভাই?
হ্যাঁ রাশিয়ান গিরগিরি একটা হচ্ছে শর্ট, একটা হচ্ছে লং, লং গলা, ঠিক আছে?
হ্যাঁ একদম কত ভাই?
একদম 6,500 টাকা ভাই ইনশাল্লাহ, Clear price
6500 দিয়ে দেবেন নাকি ভাই? Clear price. Okay ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারবে। সো দর্শক এখানে আছে একটা গলা চলা মুরগি ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই। এটা হচ্ছে নেকেট নেক, হ্যাঁ নেকেট নেক, আজকে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 3500 টাকা ভাই, পুরো 3500 টাকা ভাই।
নেকেট নেক নাকি? আচ্ছা কেমনি কি এটা? কত? কোথা 3500 টাকা দিয়ে দিছেন ভাই?
দুঃখের বিষয় ভাই, নর পাইলাম না, ঠিক আছে, মাদি কিনছি 7000 দিয়া, ব্যস্ত হইতাছে, মাত্র 3500।
হ্যাঁ
আর যদি কোনো ভাই বন্ধুর কাছে নর থাকে 5000 টাকা অফার হলো, 5000 টাকা দিব, একটা নর দিবেন, সেম কোয়ালিটির।
আচ্ছা, একটা সেম কোয়ালিটির গলা চলাই দেবো নাকি?
অবশ্যই নেকেট নেক হইতে হবে।
যদি কেউ যদি গলা মালা টাইনা চলাই দেয়?
না না না, সেটা আমরা বুঝবো ভাই, চিনবো, এত এত তো আর ইয়া না ভাই।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে আরেক পিস কবুতর ভাই, এটা কি হলুদ গররাটা কত টাকা ভাই?
ভাই হলুদ গররা ভাইয়া, এটা ভাই মাদি কবুতর, কোনো ভাই বন্ধু যদি নেয় আজকে স্পেশাল একটা অফারে থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 1500 টাকা, মানে 1500 দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ ভাই 1500 দিয়ে দেবো মাদি কবুতর ভাই, একেবারে রিজনেবল প্রাইস ভাই।
মাদি কবুতর ভাই, কোন কি মাদি কবুতর এত কম দাম ভাই? ওকে তো দর্শক এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর,
এই দেখছেন বন্ডি নেট ঠোঁটের শার্টিন, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ 4500 টাকা।
এটা হলো একটা শার্টিং কবুতর, কিন্তু এটা বন্ডিনের ঠোঁটের। 4500 না?
হ্যাঁ 4500 টাকা।
অনেকে আবার বলে না ভাই ব্লু শার্টিং কি এত দাম, তো এটা ব্লু শার্টিং না।
না না না, ব্লু শার্টিন না ভাই, যারা যারা দেখে হেরাই চিনবো, নগদে চিনবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি ভাই,
টাই করি একদম বরাবর সমান সমান, ঠিক আছে। কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, এই যে আমি করিটা দেখাই দিই, দেখছেন একেবারে কমপ্লিট করি, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা দর্শক একটু সামনে দেখাচ্ছি ইনশাল্লাহ। জি
হ্যাঁ নিউ অ্যাডাল্ট কবুতরগুলা, ঠিক আছে, খালি নিবেন আর খালি ডিম বাচ্চা করবেন, একদম 4500 টাকা।
জি ভাই, আচ্ছা তাহলে একদম কত ভাই? দর্শক এটার দাম পড়বে একদম 4500 টাকা। নাকি এটা মাদি, এটা নর।
হ্যাঁ এটা মাদি, এটা নর, এই যে নর, ঠিক আছে,
দর্শক দেখেন কবুতরের সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম 4500 টাকা না ভাই?
4500 টাকা রেট।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি, যারা নেবেন তারা অবশ্যই ইনশাল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে এক জোড়া কি এক্সিবিশন, ইন্দোনেশিয়ান এক্সিবিশন না ভাই?
এক্সিবিশন, ইন্দোনেশিয়ান এক্সিবিশন রাইট ভাই, মাত্র 3500 টাকা।
কি অবস্থা ভাই পেয়ারটার ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। এই পাশে নর ওই পাশে মাদি নাকি ভাই? এটা কি রানিং পেয়ার ভাই?
রাইট, রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করছে এখন তো আমাদের ভাই? আচ্ছা ডিম বাচ্চা করা কবুতর একদম রানিং পেয়ার, যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3500 না ভাই?
হ্যাঁ ভাই একদম 3500 টাকা, কোনো দামাদামি নেই ভাই,
কোনো কথা নাই নাকি? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, একটু সামনে নরের ডাকটা দেখা দিচ্ছি। দেখেন চোখগুলো একদম সেম কালারের, কবুতরের কালারটা একদম সেম কালার। যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3500 টাকা নাকি ভাই?
3500 টাকা। হ্যাঁ
ওকে সো দর্শক এখানে আছে এক পেয়ার ফ্যান্টেল কবুতর, কি রানিং ভাই?
ভাই রানিং
হ্যাঁ কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 2500 টাকা, ফুল যায়।
ফুল জেড না ভাই? সো দর্শক এই ফ্যান্টেল পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, কবুতরের সাইজটা ভাই রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাইয়া।
সাথে কিছু আছে নাকি ভাই?
এই যে ভাই একটা মাদি আছে, ঠিক আছে,
এটা মাদি আছে না? আচ্ছা ও মাই গড, মাদিরা তো পুরো জোস ভাই।
দেখছেন একেবারে গোলাপ ফুল, ঠিক আছে, প্রত্যেকটাই সেরকম। এই মাদিটা একদম ফ্রি ভাইয়া, একেবারে ফ্রি ভাইয়া।
জি ভাই কেমনে কি মাদিরা একদম ফ্রি? কোন কে কেমনে সম্ভব ভাই?
ভাই আজকে সব সম্ভব ইনশাল্লাহ, একটা ফ্রি
দুইটা কিনলে একটা ফ্রি নাকি ভাই? আজকে দর্শক দুইটা কিনলে একটা ফ্রি, একদম চমৎকার।
আজকে ডিসকাউন্ট হয়েছে, এই কারণে ডিসকাউন্ট দিয়ে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ যে ডিসকাউন্ট সিয়াম ভাই আছে আজকে একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে নাকি ভাই?
অবশ্যই ভাইয়া, মাত্র 2500 টাকা পিওর প্রাইস ভাইয়া, জান আজকে দিয়ে দিলাম ভাই।
দুইটা কিনলে একটা ফ্রি অনলি মাত্র কত ভাই? শিওর প্রাইস ভাই, আজকে একদম বড় বড় প্রাইস নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক। দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া গররা কবুতর আজকে একদম অফার প্রাইস। যারা স্টুডেন্ট বাইরে আছো জীবনে এক জোড়া কবুতর কিনা তাদের জন্য।
মাত্র 2000, চুইঠাল, চুইঠাল মাত্র 2000, উদা 2000 অফার, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই, ও তো 2000 দিয়ে দিছেন। আপনার ভাই দ্বারা কত বেছে ভাই?
5000, 6000, 3000, 3500, মাত্র 2000, উদা 2000 দিয়ে দিছি আজকে।
আর আপনি দিছেন কত ভাই? ও তো 2000 ভাই দিয়ে দিছেন না? ওকে দর্শক, যদি কোনো ভাই এই প্যাটার্নের দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেয়, এমনকি সেম কোয়ালিটি সেম কালার নাকি ভাই?
অবশ্যই।
সো দর্শক, এখানে আছে একটা কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
এটা ভাই হচ্ছে আপনার বিবেক, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট।
বিবেক বুদাপেস্ট। এখানে একটা ব্ল্যাক আছে নাকি ভাই?
হ্যাঁ, এখানে একটা ব্ল্যাক আছে, নটটার দাম হচ্ছে 2000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একবার ফ্রি, কালো মাটি ফ্রি, কেমনি কি ভাই?
মাদির একেবারে ফ্রি, একেবারে ফ্রি, কালো মাদি ফ্রি ভাই, আজকে ফ্রি ফ্রি ফ্রি।
ওকে দর্শক, একটা কিনলে একটা ফ্রি। যদি কোনো ভাই ব্রাদার এই অফারটা নিতে চান অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা কিনতে পারেন নাকি ভাই? দিয়ে দিচ্ছেন না?
অবশ্যই ইনশাআল্লাহ দিয়ে দিছি, মাত্র 2000 টাকা দিয়ে দিছি ভাই।
মাত্র কত দামটা ভাই? ওকে ভাই। তো দর্শক, এখানে আছে এক পিস কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই এটা হচ্ছে আফসান গ্রিজেল, ঠিক আছে?
এটা কি ক্লাবের কবুতর নাকি ভাই?
ক্লাবের কবুতর, নটটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের, আর মাদিরা হচ্ছে আপনার নর্মাল রিং, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ ভালো ব্লাড লাইনের কবুতর, কোনো ভাই বন্ধু যদি চান নিতে পারেন, একদম 5000 টাকা, একদম 5000 টাকা
একদম 5000 টাকা। সো দর্শক, যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 5000 টাকা।
ভাই।
যারা চিনবেন জানবেন তারাই নেবেন।
কোয়ালিটির পয়সা ডিপেন্ড করে, ঠিক আছে দামটা। তো আমি আপনাদেরকে ব্যালেন্স দেখাই দিছি, তো দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই আচ্ছা, এমনকি একটা অরিজিনাল ক্লাবের কবুতর নাকি ভাই?
হ্যাঁ, একেবারে light colour, over light colour, big সাইজের কবুতর, একদম 5000 টাকা।
ওকে ঠিক আছে, মাত্র কত ভাই? শিওর প্রাইস না ভাই?
আনার চোখের কবুতর ভাই, চোখগুলো দেখাই দিই একটু আপনি দেখেন, ঠিক আছে?
আচ্ছা দর্শক, একটু চোখটা দেখাই দিই আমরা, দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে আনার চোখের কবুতর।
জি ভাই একদম ভাই।
তো কোনো ভাই বন্ধু যদি নিতে চান অবশ্যই নিতে পারেন, একদম 5000 টাকা।
ওকে সো দর্শক, এখানে আছে এক পিস রেসার কবুতর, আমরা যে একটু জুম মারি এটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, স্টেনসিল কালার, ঠিক আছে?
জি ভাই,
এই কবুতরটা দেখেন, এটা হচ্ছে একটা নর কবুতর, মাত্র 3500 টাকা।
এটা কি নর না মাদি ভাই? কেমনে কি আজকে ভাই? সাথে কি ডেলিভারি দিতে হবে?
জান আজকে ডেলিভারি চার্জ এটার জন্য ফ্রি, একেবারে ফ্রি ভাই, মাত্র 3500 টাকা স্টেনসিল রেসার, ঠিক আছে?
একদম ফ্রি ভাই। দামটা মাত্র কত ভাই? তো দর্শক আজ
ডেলিভারি চার্জ একেবারে ফ্রি ভাই, একেবারে ফ্রি ভাই।
কোন কি ভাই ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছেন ভাই? ওকে ভাই। তো দর্শক, এখানে আছে এক পিস কবুতর, মূলত একদম ওয়ান টেল ভাই। চোখটা দেখেন, কবুতরের লেজটা দেখেন মাশাআল্লাহ, একদম অস্থির একটা কোয়ালিটির কবুতর আল্লাহ দেখেন একদম মাশাআল্লাহ।
দেখছেন ব্যালেন্স দেখছেন, ঠিক আছে? এই যে চোখ দেখেন, সাদা রেসার, ঠিক আছে?
জি এটা কি সিঙ্গেল কবুতর ভাই? ভাই এটা কি নতুন আছে নাকি ভাই?
হ্যাঁ
ওকে দর্শক, এই পেয়ারটা একদম নতুন আসছে। যদি কোনো ভাই আজকে এই পেয়ারটা নিতেছেন অবশ্যই একদম রিজনেবল প্রাইসে, এটা টপ কোয়ালিটির কবুতর ভাই, দেখেন মাশাআল্লাহ একদম।
দেখছেন,
ওকে ভাই, ওয়ান টেল, হ্যাঁ
আচ্ছা দেখছেন, ঠিক আছে
ওকে ছেড়ে দেন ভাই। ওকে, এটা কি আপনি কি সেল করতে চান ভাই?
ভাই। এই কবুতরগুলো যদি কোনো ভাই বন্ধু নিতে চান, কোনো দামাদামির অপশন নেই, একদম 4500 টাকা।
শুধুমাত্র 4000, সেম মানে সেম কালারের রিং দেওয়া আছে না ভাই?
সেম কালারের রিং দেওয়া আছে, যারা নিয়ে রেস করাইতে চান শুধুমাত্র এই কবুতরগুলো তাদের জন্য একদম 4000 Sure পেয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, একদম কত ভাই? Sure price. ওকে তো দর্শক, এখানে আছে একটা মাক্সি রেসার ভাই। যদি ব্যালেন্সটা দেখেন, যারা রেসার প্রেমী আছেন, যারা মূলত রেসার নিয়ে কাজ করেন ভাই, এই ভাই ওই ভাই ওই ভাই এই ভাই দেখে আপনি কোয়ালিটি দেখেন নাকি ভাই?
এই যে দেখছেন, ঠিক আছে, এই যে দেন, ঠিক আছে, এই দেখছেন।
হ্যাঁ খেলা হবে, হ্যাঁ দেখছি ভাই।
আচ্ছা এই যে দেন কুমারে দেন, এই যে কবুতরটা দেন, ঠিক আছে, ডাইরেক্ট বাইরে ব্লাড লাইনের, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ জি ভাই, জি ভাই, জি হ্যাঁ,
একটা নট, কোনো ভাই বন্ধু যদি নিতে চায় একদম 3500 টাকা, একদম 3500 টাকা।
শুধুমাত্র 3500 টাকা, মানে 3500 দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, শুধু খালি নিবেন আর রেস করে
ওকে দর্শক, একদম মানে কি বলবো, এত সুন্দর কবুতরটা আল্লাহ দেখেন মাশাআল্লাহ, কালার কোয়ালিটি শুধুমাত্র কত ভাই?
3500 টাকা, অনেক কম দাম ভাই।
কোন কি ভাই এত কম দাম ভাই? তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, একদম বাদশা কোয়ালিটি। হ্যাঁ কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও।
দেখছেন অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের যারা কবুতর চান আর কি, মুখটা করলে তার ব্লাড লাইন হয় না, ঠিক আছে।
জি ভাই,
তারপর আমরা যতটুকু জানি খামার থেকে নিয়ে আসলে বলে আমাদেরকে, আমরা তাই বলি।
হ্যাঁ আমরাও বলি। আচ্ছা
আর এটা হচ্ছে ডাইরেক্ট ইম্পোর্ট করা একটা নর কবুতর। এই যে দেখেন আপনারা 2020-এর UAE, ঠিক আছে।
আচ্ছা জি,
হ্যাঁ, এটা হচ্ছে দুবাই থেকে ইম্পোর্ট করছে ভদ্রলোক।
আচ্ছা আচ্ছা
তো অনেক টাকা পড়ছে একটা কবুতর ইম্পোর্ট করতে, কত টাকা লাগে সেটা আপনারা জানেন। তো আজকে আমি এত টাকা নিব না।
জি
আজকে যদি কোনো ভাই বন্ধু এটা দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখেন, ঠিক আছে, কোনো ভাই বন্ধু যদি এই কবুতরটা নিতে চান একদম 5000 টাকা, কোনো দামাদামি করার অপশন নেই।
জি ভাই, শুধুমাত্র 5000 টাকা ভাই দিয়ে দিছেন।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
ওকে সো দর্শক এখানে আছে ডিউলিপ কবুতর এক পিস নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে নর কবুতর ভাইয়া।
নর না মাদি এটা? আচ্ছা কত সেল করবেন ভাই এটা?
ভাই এই নরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র 1000 টাকা।
শুধুমাত্র 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000 টাকা,
সো দর্শক ডিউলিপ পেয়ারটা যদি কোনো এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হ্যাঁ, নর কবুতর ভাইয়া।
নর কবুতর না ভাই? ওকে ঠিক আছে দর্শক।